সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকে আমরা 85 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব। তো এই অঙ্কটা আমি কিন্তু অনেকবার আপনাদেরকে বুঝাই দিয়েছি যে কিভাবে করতে হয় কোনাকুনি গুণ করে কম্পেয়ার করে। তো আজকে আরও একবার যেহেতু সামনে এসেছে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে এ নাম্বার যে অপশনটা রয়েছে, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, বলা হচ্ছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, মানে ছোটটা আমাদের কিন্তু বের করতে বলা হচ্ছে। খেয়াল করে দেখেন। তো আমরা করব কি, আমরা হচ্ছে এ বি সি ডি এই যে চারটা অপশন রয়েছে এর মধ্যে আমরা কম্পেয়ারটা করব কিভাবে দেখেন। 1/3 আমরা প্রথমে লিখব, তারপরে রয়েছে 2/7 সেটা লিখব, তারপরে 5/21 সেটা লিখব এবং সবশেষে 3/6 এটা লিখব। লেখার পরে আমরা কোনাকুনি গুণ করে কম্পেয়ার করব, অর্থাৎ এই 7 এবং এই 1 গুণ করে আমরা বসাবো হচ্ছে 7 একে 7 এখানে, অর্থাৎ প্রথমটার নিচে বসাতে হবে এই কোণাটা গুণ করে। এরপরে আসেন এই কোণাটা গুণ করে আমরা বসাবো কোথায়, 3 দুগুণ 6, দ্বিতীয়টার উপরে বা নিচে একই কথা। তো বলেন তো দেখি 7 বড় নাকি 6 বড়? অবশ্যই 7 বড়। তাহলে 1/3 ভগ্নাংশটা 2/7-এর তুলনায় বড়। তো যেহেতু ক্ষুদ্রতম নির্ণয় করতে বলছে এই জন্য আমরা এটাকে কাটা দিয়ে দিব যে এটা আসলে হবে না, যেহেতু 7 সংখ্যাটা 6-এর চেয়ে বড়। এবার আসেন আমরা এই দুটো ভগ্নাংশের মধ্যে কম্পেয়ার করব। কম্পেয়ার করার জন্য কি করব, 21 আর 2 গুণ করব। 21 দুগুণ কত হবে? 21 দুগুণ হবে 42। আর কি কি করব বলেন তো দেখি, নিশ্চয়ই বুঝতে পারছেন। 7 আর 5 গুণ করব, 5 সাথে কত হবে 35। তো এই বরাবর এটা বসালাম আমরা। তো 42 বড় 35 ছোট, তাই এটাকে আমরা ক্রস করে দিলাম। এবার আসেন এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে। তো কিভাবে কম্পেয়ারটা করব, 5 আর 6 গুণ করব, 5 6 কত হবে, 5 6 হবে 30, প্রথমটার নিচে বসাবো। আর এরপরে এই দুটো গুণ করব, 3 একুশে 63, 63 বসাবো আমরা এই বরাবর নিচে, সরি 63 হবে এখানে, আমি 36, তো 3 একুশে কত 63, তো কোনটা বড়, 63 বড় 30 ছোট, তাই এটাকে আমরা কেটে দিলাম। তাহলে নির্ণেয় ছোট ভগ্নাংশ হচ্ছে 5/21, অর্থাৎ 5/21, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার অপশনটা রয়েছে। তো আমি কিন্তু ধীরে ধীরে বোঝালাম যেন আপনারা ঠিকঠাকভাবে অঙ্কটা বুঝতে পারেন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরীক্ষার হলে কিন্তু খুব দ্রুত আপনারা ক্যালকুলেশন করে দিতে পারবেন। কিভাবে? এখানেই 7 আর 1 গুণ করলে 7 একে 7, 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6, বসাবেন কোথায়, 7 একে 7 আর 3 দুগুণ 6, এটা ক্রস। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে 21 আর 2 গুণ করলে 21 দুগুণ 42, 7 আর 5 গুণ করলে 5 সাতে 35, যেহেতু 42 বড় এটা ক্রস। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, 6 আর 5 গুণ করলে 5 6 30, 21 আর 3 গুণ করলে 3 একুশে 63, তাহলে 30 ছোট 63 বড়, তাই এটা ক্রস। তাহলে নির্ণয় ছোট ভগ্নাংশ বা ক্ষুদ্রতম ভগ্নাংশ হচ্ছে 5/21। দেখেন জাস্ট আমাদের 15 থেকে 20 সেকেন্ডের মধ্যেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এভাবেই করতে হবে আসলে।
এবার দেখেন 86 নম্বর যে অঙ্কটা রয়েছে, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। বলা হচ্ছে কোন মূলধন 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। তো অঙ্কটা কিন্তু মোটামুটি কঠিন রয়েছে, আপনাদের কিন্তু অঙ্কটা বুঝতে হবে একটু ভালো করে। তো আমি ডিটেইলস বোঝাচ্ছি, অনেকেই আমাকে বলেন যে আসলে আমি যেন ডিটেইলস অঙ্কটা বোঝাই দিই যাতে করে সবাই বুঝতে পারে। ভালো করে একটু অঙ্কটা দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে, তাহলে কি বের করতে বলেছে বলেন তো দেখি? সুদের হার আমাদের বের করতে বলেছে, যে সুদের হার। তো আমরা জানি সুদের হার সমান হচ্ছে আর, অর্থাৎ আর এর মান আমরা বের করতে চাই। তো যেহেতু এই অঙ্কটা সরল সুদের অঙ্ক, কিভাবে বুঝলাম যে এই অঙ্কটাতে কোথাও চক্রবৃদ্ধি কথা বা যৌগিক মুনাফা কথাটা লেখা নেই। যদি লেখা না থাকে সেরকম কোনো কিছু, তাহলে বুঝতে হবে যে এটা সরল মুনাফার অঙ্ক। তো সরল মুনাফায় সুদ বা মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে I equal P R N, যেখানে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে বলেছে যে কোনো মূলধন 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। তো এখানে মাত্র একটা সংখ্যা 10 বছর, তাহলে বলেন তো এন এর মান 10 কিনা? অবশ্যই। এখন সুদে মূলে 3 গুণ হবে এবং বলেছে যে কোনো মূলধন, তো মূলধনটা এখানে দেওয়া নাই, তাহলে আমরা সাইড দিয়ে লিখবো যে ধরি মূলধন ইকুয়াল হচ্ছে 100 টাকা, আমরা এটা ধরে নিলাম। তাহলে যেহেতু বলেছে সুদে মূলে 3 গুণ হবে, তাহলে আমরা বলতে পারি সুদে মূলে, সুদে মূলে মানে মূলধন প্লাস সুদ মিলে 3 গুণ মানে 100 টাকা 3 গুণ হয়ে 300 টাকা হয়ে গেল। তাহলে সুদে মূলে যদি 300 হয় আর মূলধন যদি 100 হয়, তাহলে বলেন তো শুধু সুদ কত? 300 থেকে 100 বাদ দিলে কত হবে? 200 টাকা। তাহলে আমরা কিন্তু সুদ পেয়েছি 200 টাকা, মূলধন পেয়েছি 100 টাকা, আর বছর পেয়েছি 10 বছর, আর আর এর মান বের করতে চাই। তো সবগুলোই আমাদের রয়েছে এখন। তাহলে আমরা কি কি পেলাম? আমরা পেলাম এখানে যে প্রিন্সিপাল হচ্ছে 100, যেহেতু মূলধন 100, তারপরে হচ্ছে এন এর মান কত দেওয়া আছে? 10 দেওয়া আছে, 10। তাহলে বলেন তো সুদ মানে কি? আই এর মান হচ্ছে কত? 200, আর আর এর মান তো বের করতেই হবে, তাই না? আর ইকুয়াল টু what? এই যে দেখেন, তো এখানে যে চারটা ভ্যালু আছে আমাদের সূত্রে, চারটা ভ্যালুই আমরা অলরেডি হচ্ছে বের করে ফেলেছি। তো এই জায়গায় আমরা এখন ক্যালকুলেশনটা করে ফেলবো। I equal to PRN সূত্র ধরে আমরা ক্যালকুলেশনটা করে ফেলবো। আমি এই অংশটা একটু মুছে দিয়ে এখানে ক্যালকুলেশনটা করছি। তো দেখেন, তাহলে এখানে লিখবো আমরা জানি, আমি একটু ধীরে ধীরে বোঝাচ্ছি যেন সবাই বুঝতে পারে, I equal to PRN। আচ্ছা, আই এর মান কত? বা আমরা বলতে পারি আই এর মান তো 200, তাহলে আই এর জায়গায় 200 বসাই দিলাম, ইকুয়াল পি এর মান কত? পি এর মান হচ্ছে 100 ইন্টু আর এর মান কত? মনে রাখবেন আর এর মান বের করতে বলেছে, তো আর মানে কিন্তু সুদের হার। তো আর সব সময় মানে যেখানে ব্যবহার হবে তার নিচে 100 ব্যবহার হবে, যেহেতু এর সাথে হার শব্দটা আছে। এমন কোনো অঙ্ক আপনি পাবেন না যেখানে আর এর নিচে 100 হবে না, সব সময়ের জন্য হবে। তাহলে আর ভাগ 100 এটা আমাদের বসাই দিতে হবে এমনিতেই। আর এন এর মান হচ্ছে কত বছর? 10 ইয়ার্স বা 10 বছর। তাহলে 10 বসাই দিলাম, তাহলে 100 100 ক্রস করে দিলাম, তাহলে এইদিকে কত থাকলো? 200 ইকুয়াল আর আর 10 গুণ করলে 10 আর। আচ্ছা বলেন তো দেখি এবারে এই দিকের শূন্য এই দিকের শূন্য ক্রস করে দিতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে আর ইকুয়াল টু 20। আমরা চাইলে কিন্তু এভাবেও লিখতে পারতাম লাইনটাকে, এই যে দেখেন এই লাইনের পরে 10 আর ইকুয়াল টু 200, সুতরাং আর ইকুয়াল টু উপরে 200 তার নিচে 10, 0 0 ক্রস, আর এর মান হচ্ছে 20। কিন্তু আমি এইদিকে কেটে দিয়ে তাড়াতাড়ি করে বের করে ফেলেছি। তাহলে আর এর মান কত? 20%। কোথায় রয়েছে বলেন তো দেখি? অবশ্যই অবশ্যই রয়েছে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে হচ্ছে অঙ্কটা কিভাবে আমি ক্যালকুলেশন করলাম। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিলে আপনাদের মতো অনেকের কাছেই ভিডিওগুলো পৌঁছে যায়, যাতে করে তারাও কিছুটা উপকৃত হতে পারে। আর আমি সাজেশন তৈরি করা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, একটু বাকি রয়েছে হালকা কিছু, একটু দেখে আমি সাজেশনটা আপনাদেরকে দিয়ে দিব। সাজেশন নেওয়ার জন্য আপনারা 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সমস্ত কিছু হচ্ছে এমসিকিউ আকারে আমার কাছে আপনারা সাজেশন পাবেন। তো আজকে বা কালকে এর মধ্যে টেক্সট করার প্রয়োজন নেই, হোয়াটসঅ্যাপে আপনারা পরশু দিন থেকে হয়তো সাজেশনটা পেতে পারেন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো দেখেন পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে। এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটু ভালো করে খেয়াল করেন। কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? তো চারটা অপশন রয়েছে। এটা সিভিল সার্জনের কার্যালয় পাবনায় স্বাস্থ্য সহকারী পদে 10/5/2024-এ এসেছিল। তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ইম্পর্টেন্ট, আমি লিখে দিচ্ছি। এই অঙ্কটা কিন্তু আসার মতো একটা অঙ্ক, মনে রাখবেন। তো ভালো করে খেয়াল করেন কি বের করতে বলেছে, যে কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি। তাহলে কার বেতন বেশি বলেন তো? কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি, মানে ক এর বেতন বেশি, তাই না? তাহলে ক্ষয়ের বেতন কম, তাহলে শতকরা 35 টাকা যদি কয়ের বেশি হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের ক্ষয়ের বেতন কত টাকা বলেন তো দেখি, 100 টাকা। তাহলে সুতরাং কয়ের বেতন হবে 100-র সাথে 35 যদি আমরা যোগ করি, যেহেতু 35 টাকা বেশি বলেছে, তাহলে কত হবে 135 টাকা।
বের করে ফেললাম আমরা। তাহলে দুটো জিনিস পেলাম, ক্ষয়ের বেতন পেলাম 100 টাকা, কয়ের বেতন পেলাম 135 টাকা। এবার জানতে যাচ্ছে যে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত টাকা কম, মানে শতকরা কত টাকা কম, এটাই আমাদের কাছে জানতে চাচ্ছে। তো যাই হোক, কোনো কারণে এখানে হচ্ছে শতকরা শব্দটা মিসিং হয়েছে। যদি হচ্ছে আপনারা এরকমটাও দেখেন তারপরেও বলতে পারবেন যে আসলে যেহেতু শতকরার অঙ্ক তো এটা শতকরা। এবার আসেন তাহলে আমরা কি বলতে পারি বলেন তো দেখি, যে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা শতকরা কত টাকা কম। তো আমরা বলতে পারি যে 135 টাকায় বেতন কম পায় সে 35 টাকা, এটা বলা যায় না? তাহলে বলতে পারি যে 135 টাকায় বেতন কম ইকুয়াল টু 35 টাকা। তাহলে বলেন তো দেখি 1 টাকায় বেতন কম, উপরে 35, তার নিচে হচ্ছে 135। এবারে শতকরা, তার মানে 100 টাকায় বেতন কম, তাহলে 35 গুণন 100 ভাগ হচ্ছে 135। এবার যদি আমি একটু ক্যালকুলেটরে করছি, আপনার নিজেরাই একটু কাটাকাটিটা করে নেবেন। 35 গুণন 100 ইকুয়াল ভাগ হচ্ছে 135, 25.925। তাহলে কত আসলো? 25.925। তার মানে আমরা যদি ডাটা রাউন্ডিং করি 25.93, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে, এটা একটু ভালো করে খেয়াল করবেন। এই অঙ্কটার ট্রিক্স অনেকেই ধরতে পারে না, এই জন্য অঙ্কটা কিন্তু ভুল করে বসে। তো দেখেন কি বলা হচ্ছে, আমি এই অঙ্কটাতে স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি। তিনটি মেশিন একটি কাজ করে যথাক্রমে 5, 6 ও 7 ঘন্টায়। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? আচ্ছা বলেন তো দেখি, এখন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করা বলতে কি বোঝাচ্ছে? মানে আপনারা হয়তো চিন্তা করতেছেন যে তাহলে এইটা এবং এটা এই দুটো নিয়ে আমাদের হিসাব করতে হবে, কিন্তু এই বিষয়টা ভুল। যারা এই দুটো নিয়ে ভাবছেন যে সর্বোচ্চ ক্ষমতায় কাজ করা মানে 5 ঘন্টা এবং 6 ঘন্টায় করা, তো তারা কিন্তু রাইট। কেন রাইট আমি একটু বলি, বিষয়টা ক্লিয়ার করা দরকার। মনে করেন আপনার কাছে তিনটা মেশিন আছে, শ্যালো মেশিন ধরেন, তিনটা শ্যালো মেশিন আছে। এই তিনটা শ্যালো মেশিন মানে যেটা দিয়ে মানে পানি হচ্ছে, ধরেন পুকুর থেকে পানি সেচে তুলে ফেলা হচ্ছে, ঠিক আছে। এখন একটা মেশিন 5 ঘন্টায় ওই পুকুরটা হচ্ছে শুকায় ফেলতে পারে পানি তুলে, আর একটা মেশিন 6 ঘন্টায় পারে, আর একটা মেশিন 7 ঘন্টায় পারে। আচ্ছা বলেন তো সর্বোচ্চ ক্ষমতা কোন দুইটা মেশিনের? যেটা 5 ঘন্টায় পারে সেটা, যেটা 6 ঘন্টায় পারে সেটা কিনা? অবশ্যই বুঝতে পারছেন ব্যাপারটা। তো এই জন্য বলা হচ্ছে যে দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে 1 ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে। তাহলে এটা পারে 5 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় পারবে 5 ভাগের 1 ভাগ। এটা পারে 6 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় পারবে 6 ভাগের 1 ভাগ। তাহলে বলা হচ্ছে যে দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে কতটুকু কাজ, মানে দুইজন একত্রে কতটুকু কাজ করবে, তার মানে প্লাস করে দিব। তাহলে 5 আর 6 লসাগু 5 6 30, 5 দ্বারা 30কে ভাগ করলে 6, 6 1 6, 6 দ্বারা 30কে ভাগ করলে 5, 5 দ্বারা 1কে গুণ করলে 5 1 5, তাহলে কত হচ্ছে 5 আর 6 উপরে 11, তার নিচে কত 30, তাহলে 11 ভাগ 30, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কিভাবে আমরা এই অ্যান্সারটাকে ক্যালকুলেশন করে বের করেছি। এবার আসেন আমরা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। 89 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা সম্ভাবনার একটা অঙ্ক। বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? তাহলে কি সংখ্যা বলা হচ্ছে? বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা। আচ্ছা, কয়টা ছক্কা? একটা ছক্কা। তো যেহেতু সম্ভাবনার অঙ্ক, আমি কিন্তু বেশ কয়েকবার আপনাদের সূত্র লিখে দিয়েছি। বলেন তো সম্ভাবনা সূত্রটা কি ছিল? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি। সম্ভাবনা সূত্রটা ছিল মোট ঘটনা নিচে অনুকূল ঘটনা উপরে, এটা ছিল সম্ভাবনা সূত্র। তো যেহেতু বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হয়েছে, তার মানে এই ছক্কাটাতে মোট ঘটনা হচ্ছে কয়টা বলেন তো? 6টা। কিভাবে মোট ঘটনা 6টা? তাহলে মোট ঘটনা যে 6টা তার প্রমাণ হচ্ছে ছক্কায় পিঠ থাকে 6টা, একটা পুট, একটা 2, একটা 3, একটা 4, একটা থাকে 5, আর একটা থাকে কত, এরকম করে 6। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘটনা। তাহলে পুট 2, 3, 4, 5 আর 6, তাহলে মোট কয়টা ঘটনা ঘটতে পারে একটা ছক্কায়? 6টা। তাহলে মোট ঘটনা কত? মোট ঘটনা হচ্ছে 6। আর অনুকূল ঘটনা কি? অনুকূল ঘটনা হচ্ছে প্রশ্ন থেকে বের করতে হয়। বলা হচ্ছে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো বিজোড় সংখ্যা কয়টা আছে? এখানে বিজোড় সংখ্যা আছে কিন্তু 3টা, 1 একটা, 3 একটা আর 5 একটা। তাহলে কত হবে? 3 হচ্ছে উপরে, তাহলে আমরা বলতে পারি যে উপরে 3 তার নিচে 6। তো কাটাকাটি করলে 3 1 3, 3 দুগুণ 6, তাহলে উপরে 1 তার নিচে 2, তাহলে হাফ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবার পরের অঙ্কটা আসেন, 90 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু মুখস্থ টাইপের একটা অঙ্ক। বলা হচ্ছে 1 মিটার হচ্ছে সমান কত ইঞ্চি। এখানে আসলে ইকুয়াল চিহ্নটা হচ্ছে দিতে ভুলে গিয়েছি যে 1 মিটার সমান হচ্ছে কত ইঞ্চি, তার মানে ইঞ্চিতে কি হবে সেটা বের করতে হবে। মনে রাখবেন 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। একটু ভালো করে মনে রাখতে হবে, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকবার অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটা কিন্তু হচ্ছে আসতে দেখা গিয়েছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। এবার আসেন পরেরটা, 91 নম্বর যে অঙ্কটা আছে একটু ভালো করে খেয়াল করবেন। বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়ে কতটুকু হয়? তো আমি কিন্তু এর আগে এটার একটা শর্টকাট মেথড আপনাদেরকে দেখিয়েছিলাম এবং ডিটেলস মেথডেও কিন্তু আমি করে দিয়েছি। আজকে আর ডিটেলস মেথডে করব না, আজকে আমরা শর্টকাট মেথডেই অঙ্কটা করার চেষ্টা করব। তো দেখেন বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে হচ্ছে 4 গুণ হলে, তো এই হচ্ছে একটা বৃত্ত, একটা ছোট বৃত্ত।
এই বৃত্তটার ব্যাস কোনটা বলেন তো? ব্যাস হচ্ছে এই দিক থেকে এই দিকে যেটা যায়, অর্থাৎ সেন্টার বা কেন্দ্র দিয়ে, যদি বৃত্তের সেন্টার বা কেন্দ্র এটা হয়, এটা দিয়ে হচ্ছে অতিক্রম করে যে রেখাটা, সেটাকেই বলা হয় বৃত্তের ব্যাস। তাহলে আমরা বলতে পারি এই যে পুরো রেখাটা, এই পুরো রেখাটা হচ্ছে এই বৃত্তটার কি ব্যাস। তাহলে বলা হচ্ছে বৃত্তের ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে, তার মানে আরেকটা বড় বৃত্ত হয়ে যাবে আমাদের এখানে, এই বৃত্তটার 4 গুণ, তাই না? আমরা আনুমানিক ধরে নিলাম যে এই বৃত্তটার 4 গুণ হচ্ছে এটা, তার মানে এই ব্যাসটা আমাদের হচ্ছে 4 গুণ হয়ে গিয়েছে। ব্যাস বৃদ্ধি পেয়ে 4 গুণ হলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়ে কত গুণ হবে সেটা বের করতে বলছে। তো বলেন তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। এই বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। এখন এটা দিয়ে আমাদের আইডেন্টিফাই করতে হবে মান ধরে, ব্যাসের মান ধরে। তো ব্যাসকে আমরা বলি ডি আর ব্যাসার্ধকে আমরা বলি আর। তো এক্ষেত্রে আমরা কিন্তু যদি ম্যানুয়ালি অর্থাৎ রিটেন পরীক্ষার মতো করে অঙ্কটা করতে চাই তো অনেকটা সময় লেগে যাবে। এই জন্য আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করব। শর্টকাটটা কি আমি একটু দেখাচ্ছি, শর্টকাটটা একটু মনোযোগ দিবেন। শর্টকাটটার মধ্যে সেটা হচ্ছে যে যত দেওয়া থাকবে, এখানে যে 4 গুণ আছে সেটার উপর আপনারা হোল স্কোয়ার করে দেবেন। যদি 3 গুণ হয় তাহলে 3-এর উপর আপনারা স্কোয়ার করে দেবেন, যদি দ্বিগুণ বলে 2-এর উপর স্কোয়ার করে দেবেন। তো 4-এর উপর স্কোয়ার করলে কত হয়? 4 4 কত? 16। তার মানে অ্যান্সার হচ্ছে 16 গুণ। নিঃসন্দেহে বুঝে ফেলেছেন যে শর্টকাট মেথডটা কিভাবে কাজ করতেছে এই অঙ্কটার ক্ষেত্রে। ওকে, এবার দেখেন আমরা 92 নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা হচ্ছে করব। তো এই অঙ্কটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি, দেখেন এই অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে, কেননা বলা হচ্ছে প্রতিটি 3600 টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভে এবং অপরটি 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে। তো এখানে অঙ্কটাতে লক্ষণীয় বিষয় হচ্ছে প্রতিটি 3600 টাকা করে, অর্থাৎ প্রত্যেকটা চেয়ার 3600 টাকা করে বিক্রি করা হয়েছে, দুটি চেয়ার কিন্তু। তাহলে প্রথমটাও বিক্রি করা হয়েছে 3600 টাকায়, প্রথম চেয়ার আমরা বললাম প্রথম চেয়ার, এবং দ্বিতীয় যে চেয়ারটা আছে দ্বিতীয় চেয়ারটাও বিক্রি করা হয়েছে কত টাকায়? 3600 টাকায়। বলা হচ্ছে একটিতে 20% লাভ হয়েছে, তাহলে আমি ধরে নিলাম যে এটাতে আমাদের 20% লাভ হয়েছে এই 3600 টাকায় বিক্রি করার ফলে, আর একটাতে 20% ক্ষতি হয়েছে। তাহলে এটাতে কি হয়েছে, আমি একটু নিচের দিকে আরো চিহ্নটা দিতে চাই, এটাতে কি হয়েছে? ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে কত পার্সেন্ট? 20%। তার মানে হচ্ছে এই 3600 টাকায় বিক্রি করার ফলেও আমাদের 20% ক্ষতি হয়েছে, তার মানে এটাতে ক্রয় মূল্যটা অনেক বেশি ছিল, 3600 টাকার বেশি, আর এটাতে লাভ হয়েছে 20%, মানে ক্রয় মূল্যটা 3600 টাকার চেয়ে কি ছিল? কম ছিল। তো বলেন তো দেখি এই 3600 টাকায় 120%-এর ভ্যালু কিনা? অবশ্যই 120%-এর ভ্যালু হচ্ছে 3600 টাকা। তাহলে 1% কত? 3600-র নিচে 120, তাহলে 100% কত? 100% মানে এটার ক্রয় মূল্য, তাহলে উপরে 3600 গুণন 100 ভাগ হচ্ছে 120। আমি কিন্তু শর্টকাটেই করছি, 0 0 ক্রস করে দিলাম, 3 12 36, 30, তাহলে 30 দ্বারা 100কে গুণ করলে 3000 টাকা। তাহলে এই চেয়ারটার ক্রয় মূল্য ছিল 3000 টাকা, যেটা 100%-এর ভ্যালু বের করে আমি বুঝে ফেললাম। এবার আসেন পরেরটা।
বলেন তো দেখি এই 3600 টাকা তাহলে 80%-এর ভ্যালু কিনা, যেহেতু 20% ক্ষতি হয়েছে অবশ্যই, তাহলে 80% ইকুয়াল 3600, তাহলে 1% ইকুয়াল উপরে 3600 তার নিচে 80, তাহলে 100% কত? 100% ইকুয়াল হবে আমাদের 3600 গুণন 100 ভাগ হচ্ছে 80, 0 0 ক্রস করে দিলাম। তাহলে যদি আমরা 8 দ্বারা কাটি তাহলে 4 8 32, 33 34 35 36 থাকলো 4 0 5 8 40, তাহলে 45 আর 100 গুণ করলে কত হবে 4500 টাকা। তো এই চেয়ারটা 4500 টাকায় কেনা ছিল, আর এই চেয়ারটা কেনা ছিল আমাদের 3000 টাকা। তাহলে খেয়াল করে দেখেন এটাও ক্রয় মূল্য, এটাও ক্রয় মূল্য। এবার বলা হচ্ছে সব মিলিয়ে কি হয়েছে বলেন তো, কত লোকসান হয়েছে। এই যে এখানে আমি একটু মুছে দিয়ে দেখাচ্ছি যে সব মিলিয়ে কত লোকসান হয়েছে সেটা আমাদেরকে বলেছে। আচ্ছা এবার আসেন, তাহলে এটা 3000 টাকার চেয়ার 3600 বিক্রি করছি, তার মানে এখানে লাভ হয়েছে 600 টাকা। আপনি একজন ব্যবসায়ী হিসেবে কল্পনা করেন, এখানে লাভ হয়েছে 600। আর 4500 টাকার চেয়ার আমি 3600 টাকা বিক্রি করছি, দেখেন এই যে 4500 টাকার চেয়ার 3600 বিক্রি করছি, তাহলে কত ক্ষতি হয়েছে? এখানে 400 আর 500 900 টাকা ক্ষতি হয়েছে। তাহলে মোটের উপর 600 টাকা লাভ আর 900 টাকা ক্ষতি, তার মানে আলটিমেটলি আমার 300 টাকা লস আছে, তাই না? লস 300। তাহলে দেখেন তো দেখি 300 টাকা লস আমাদের এখানে আছে কিনা কোথাও। এক্স্যাক্টলি সি নম্বরে আমাদের আছে 300 টাকা লস। তো এই অঙ্কটা কিছুটা হার্ড আছে, আমি হচ্ছে অঙ্কটা আপনাদেরকে বুঝাই দিলাম। তো জানি না সবাই বুঝতে পারছেন কিনা, অঙ্কে মোটামুটি একটা ধারণা না থাকলে কিন্তু অনেকেই আপনারা এই অঙ্কটা বুঝতে পারবেন না। তো এই কারণে আমি বলবো যে অঙ্ক একটু প্র্যাকটিস করেন, মানে মোটামুটি 3 থেকে 4 মাস বা 5 মাস যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে আশা করা যায় গণিতে একটা ভালো জায়গায় অবস্থান করতে পারবেন। তো আমি রিসেন্টলি গণিতের পেইড ব্যাচ নিচ্ছি, দুটো ব্যাচ, একটা হচ্ছে এমসিকিউ ব্যাচ এবং আরেকটা হচ্ছে রিটেন ব্যাচ। এমসিকিউ ব্যাচের কোর্স ফি হচ্ছে 510 টাকা, যেখানে শুধু শর্টকাট মেথডগুলো শিখতে পারবেন। আর রিটেন প্লাস এমসিকিউ এটাকে আমি বলি, মানে শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুইটাই কিন্তু আমরা হচ্ছে শেখাবো, মানে ডিটেলস মেথডও শেখাবো, শর্টকাট মেথডও শেখাবো এই ব্যাচটাতে, যেটার কোর্স ফি এটা দ্বিগুণ, অর্থাৎ 1020 টাকা। এটাতে মোটামুটি 2.5 থেকে 3 মাস ক্লাস হবে, আর এটাতে কমপক্ষে 4 মাসের মতো আমরা হচ্ছে আপনাদেরকে ক্লাস নেব, এবং এখানে ক্লাস সংখ্যাও এটার তুলনায় বেশ কিছুটা বেশি হবে। এবং উভয় ব্যাচেই আপনারা পিডিএফ শিট পাবেন, এছাড়াও মডেল টেস্ট দিতে পারবেন এবং মানে সর্বোচ্চ সুবিধা আপনারা এখান থেকে পাবেন। এবং চ্যাপ্টার ওয়াইজ মোট 999টা অঙ্ক আমি সিলেক্ট করে রেখেছি, সেগুলো আপনারা ধীরে ধীরে সলিউশন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং ভিডিওগুলো জুম অ্যাপে প্রত্যেকটাই লাইভ ক্লাস হবে। আর পাশাপাশি রেকর্ড রাখার ব্যবস্থা রয়েছে, যাতে করে আপনারা হচ্ছে যতদিন খুশি লেকচারগুলো দেখে নিজের ম্যাথের দক্ষতা বাড়িয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।